তো হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খিলাফতের টাইম, আপনি মনে করিয়েন না যে আরএসএস এর মতো নোংরা মানুষ এই জামানাতেই আছে, বিগত দিনে ছিল না, তাই ভাবছেন নাকি আপনারা? আরএসএস তো কি, এরা তো নর্মাল, এরা তো একেবারে হাতে চুটকি, এদের চাইতেও ভয়ঙ্কর প্লেয়ার আগের যুগে ছিল। তো হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন ওনার খিলাফতের সময়, আর ইতিমধ্যেই কয়েকজন ইহুদি ধর্মযাজক তারা এসে হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন যে হুজুর, আপনাকে চারটি প্রশ্ন করতে চাই, তো এই চারটি প্রশ্নের আপনাকে যথাযথ উত্তর দিতে হবে। যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমরা ইসলাম কবুল করে দেব, বলুন আলহামদুলিল্লাহ। আর যদি আপনি হেরে যান, না পারেন, তাহলে সারা পৃথিবীতে আপনাদের এই পরাজয়ের কথা আমরা বলে বেড়াবো। নাউজুবিল্লাহ বলবেন না? তবে শর্ত আছে, আমরা যা প্রশ্ন করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর কোরআন আর হাদিস থেকে দিতে হবে, এর বাইরে একটা উত্তর দেওয়া যাবে না। বুঝতে পারলেন না পারলেন না? কয়টি প্রশ্ন বললাম বাবা? চারটি প্রশ্ন, ভালো করে শুনবেন। তো হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু খুব চালাক মানুষ ছিলেন। তিনি বললেন যে এক কাজ করো, প্রশ্নগুলো আগে কি ওগুলো আগে শোনাও, তারপরে আমি রাজি হব কি হব না ওটা দেখা যাবে, প্রশ্নই তো শুনলাম না। এটা হচ্ছে চালাক মানুষের পরিচয়। বাই চান্স যদি না পারি তখন রাজি হয়ে গেলে তো পাংচার হয়ে যাবে সব। বুঝতে পারলেন না পারলেন না? দেখা যাচ্ছে এমন প্রশ্ন করলো আমার জানাই নাই। তো উনি চালাকি করে বললেন আগে প্রশ্ন বলো, তারপরে রাজি হওয়ার ব্যাপার আসবে। তো বললেন এক নাম্বার প্রশ্ন হলো, আপনি বলুন যে পৃথিবীর এমন দুজন ভাই যারা একই দিনে জন্মগ্রহণ করেছে আবার একই দিনে মারা গেছে, অথচ তারা একশো বছরের ছোট বড়। কতদিনের? বয়সে একশো বছরের ছোট বড়, অথচ একই দিনে জন্ম একই দিনে মৃত্যু, এটা কেমন ভাবে হতে পারে? বুঝতে পারলেন না পারলেন না? দুই নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়াতে এমন একটা জায়গা যে জায়গাটাতে দুনিয়ার সূচনা লগ্ন থেকে নিয়ে একবারই আলো পড়েছিল, সূর্যের আলো, তার আগে একবারও পড়েনি, কিয়ামত পর্যন্ত ভবিষ্যতেও সেখানে সূর্যের আলো পড়বে না, মাত্র একবারই সেখানে সূর্যের আলো পড়েছিল। তিন নাম্বার প্রশ্ন হলো, এমন কোন কবর যে কবরটাও জীবিত, কবরের ভিতরে লাশটাও জীবিত। চার নাম্বার প্রশ্ন হলো, আপনি এমন কারাগারের কথা বলুন যেই কারাগারে যে বন্দিটা আছে, যে আসামিটা আছে, কোনো রকমের শ্বাস প্রশ্বাস নিতে পারে না, অথচ বেঁচে থাকে মাসের পর মাস, দিনের পর দিন বেঁচে থাকে, শ্বাস নিঃশ্বাস নিতে পারে না। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা ভাবনা করলেন, একটু ভাবার পর কিন্তু প্রশ্নের সব উত্তর তিনি পেয়ে গেলেন কোরআন থেকে। বলুন আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে পেল? কোরআন থেকে চারটে প্রশ্নের উত্তর বের করে ফেললেন গবেষণা করে, চিন্তা করে। তাহলে কি মাথা আপনি ভাবুন, আর আমাদের মাথা, আমাদের বিদ্যা সব মুখস্থ বিদ্যা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে একটা একটা করে শোনো। এক নাম্বারে তুমি প্রশ্ন করেছিলে যে এমন দুই ভাই যারা একই দিনে জন্ম নিয়েছে, একই দিনে মৃত্যুবরণ করেছে, কিন্তু বয়সে কতদিন ছোট বড়? একশো বছর। এটা হচ্ছে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ওনার আর একজন সহোদর ভাই। বুঝতে পারলেন না পারলেন না? এর আগে আমি একটা ঘটনা আপনাদেরকে বলেছিলাম কোরআন থেকে, যে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনাকে আল্লাহ তাআলা একশো বছরের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছিলেন, একবার মৃত্যু দিয়ে দিয়েছিলেন। তো ওই যে একশো বছর উনি ঘুমিয়েছিলেন, তো তিনা তো যমজ আর একটা ভাই ছিল, সে তো তখন মরেনি, সে তো বেঁচে ছিল। পরবর্তীতে জীবিত হওয়ার পর তারা দুই ভাই একসঙ্গে মারা যায়। তাহলে জন্ম নিয়েছিল একসঙ্গে, মৃত্যুবরণ করেছে একসঙ্গে, কিন্তু মাঝ থেকে মাইনাস হয়ে গেছে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের একশো বছরের বয়স। বুঝতে পারলেন না পারলেন না? সে তো অবাক যে আপনি কোথায় থেকে নিলেন এই প্রশ্নের উত্তর। তো বলছে কোরআনে আছে তো, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুসিহা। দুই নাম্বারে তিনি কি প্রশ্ন করেছিলেন? এই আপনাদের প্রশ্ন মনে আছে না নাই? যে একবারই আলো পড়েছিল, আর কোনোদিন আলো পড়বে না। সেই জায়গাটা হলো হযরত মুসা আলাইহি সালাতু ওয়াসসালাম যে রাস্তা দিয়ে সমুদ্রের অপর দিয়ে পার হয়েছিলেন, সেটা হচ্ছে নীল নদ। কি নদ বললাম? নীল নদে যখন তিনি ফেরাউনের ভয়ে বা ফেরাউনের অত্যাচার থেকে পালিয়ে যাচ্ছিলেন, তখন নীল নদে বারোটা রাস্তা তৈরি হয়েছিল। এই বারোটা রাস্তাতে সূর্যের আলো একবারই তো পড়েছে, ভবিষ্যতে আর কোনোদিন পড়বে না, আর তার আগেও পড়েনি। পানির ওপরে রাস্তাটা হয়েছিল, আপনারা জানেন। তিন নম্বরে আপনি প্রশ্ন করেছিলেন এমন কবর যে কবরটাও জীবিত, লাশটাও জীবিত, বললাম কি না? সেটা হলো হযরত ইউনুস আলাইহিস সালাম এবং মাছ। এই দেখেন মুরব্বীরা আগেই মাথা নড়াচ্ছে, ওরা বুঝে ফেলেছে, ওরা আগে থেকে জানে, বুঝতে পারলেন কি না? যারা আগেকার যুগের মানুষ এগুলো আগের আলেমদের কাছ থেকে শুনেছে। এখন আপডেট যারা এই যুগের ছেলে তাদেরকেও তো শেখাতে হবে, হবে না হবে না? তার জন্য ইয়াংরা ভালো করে শোনো। তো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিসে খেয়ে নিয়েছিল আপনারা বলুন ভাই? মাছে খেয়ে নিয়েছিল। তো উনি মাছের পেটে কতদিন ছিল কে বলতে পারবে? চল্লিশ দিন ছিল। কতদিন বললাম? চল্লিশ দিন উনি মাছের পেটে ছিলেন। তো ওই মাছটা জীবিত, মাছটাকে কবর বলছে ইহুদিরা চালাকি করে, বুঝতে পারছেন না? ওটা তো কবর না, কিন্তু চালাকি করে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাঁসাচ্ছে। আর ওর ভিতরে ছিল ইউনুস নাবি, তাহলে উনিও জীবিত, মাছও জীবিত, তাহলে কবরও জীবিত, লাশও জীবিত।
বুঝতে পারলেন না পারলেন না? উত্তর হয়ে গেল। চার নাম্বার প্রশ্ন করেছিলেন যে এমন কারাগার যে কারাগারে যে বন্দিটা আছে, বন্দিটা কোনো রকম শ্বাস নিঃশ্বাস নিতে পারে না কিন্তু বেঁচে আছে, সেটা হলো মায়ের গর্ভ। কি বললাম? আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, মায়ের গর্ভে কেউ শ্বাস নিঃশ্বাস নিতে পারে? এই কথা বলছেন না কেন? মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির অ্যাডজাস্ট করে দেয় আল্লাহ তাআলা। বুঝতে পারলেন না পারলেন না? দিয়ে মা যে শ্বাস প্রশ্বাস নেয়, ওই শ্বাস প্রশ্বাস বাচ্চার জন্য যথেষ্ট হয়ে যায়। বুঝতে পারলেন না? কিন্তু যখন পরবর্তীতে জন্মগ্রহণ করে, নাড়িটা কাটা পড়ে যায়, তখন আলাদা আবার নিজে শ্বাস প্রশ্বাস নিতে হয়। উত্তর হয়ে গেল। ইহুদিরা ফেরে পড়ে গেল, কারণ আগে বলেছিল যে উত্তর দিতে পারলে কি হব, আপনারা বলুন, মুসলমান হয়ে যাব। এখন চালাকি করে বলছে, ওমর তুমি আগে থেকে প্রশ্ন মানে উত্তর মুখস্থ করে রেখেছো, মুসলমান হওয়া যাবে না। সব পালিয়ে গেল, বুঝতে পারলেন? সুতরাং এই যে ইহুদিরা এসেছিল, মুসলমানদের যত বিজয়ের রংরাঙা পরিবেশ ছিল এটাকে নষ্ট করার জন্য এই কঠিন কঠিন প্রশ্নগুলো সাজিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু একটাতেও ওরা সাকসেস হতে পারেনি। আজকেও মুসলমানদের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে, নানানভাবে মুসলমানদেরকে দাবানোর চেষ্টা করছে, যেমন ওমারকে করা হলো, কিন্তু হাজারো চেষ্টা করলে পারবে না। আল্লাহ তাআলা সব জায়গায় ইসলামের আলো জ্বালিয়ে দিবেন, বলুন ইনশাআল্লাহ।